ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে এই যুদ্ধ পরিস্থিতির মধ্যেই 3টি নতুন নিয়ম ঘোষণা করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আগামী 15ই মে 2025 থেকে সারা ভারতবর্ষ জুড়ে কার্যকর হতে চলেছে। তো বন্ধুরা, কি নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, আসুন আপনাদেরকে একদমই ডিটেলসে এই ভিডিওটিতে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন, ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতির মধ্যে সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ড, গ্যাসের সিলিন্ডার এবং ব্যাংক একাউন্ট নিয়ে আগামী 15ই মে থেকে নতুন নিয়ম চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো কি কি নতুন নিয়ম ঘোষণা করা হবে কেন্দ্রীয় সরকারের তরফে, আসুন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেই। তো বন্ধুরা, এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন রেশন কার্ডে বড় সড় পরিবর্তন। সরকার এবার রেশন ব্যবস্থায় আধুনিক করার উদ্দেশ্যে নয়া নিয়ম চালু করেছে। প্রথমত আধার লিঙ্ক করতে হবে, যার শেষ সময় 15ই মে। এটি না করলে রেশন বন্ধ হয়ে যাবে। এমনকি বায়োমেট্রিক যাচাইকরণ এবং eKYC সম্পূর্ণ করতে হবে 15ই মের মধ্যে। আর যদি এগুলো না করেন তাহলে বিনামূল্যে রেশন পরিষেবা বন্ধ হবে। শুধু তাই নয়, গ্রামীণ এলাকায় রেশন পেতে গেলে সর্বোচ্চ আয় হতে হবে 1,20,000 টাকা এবং শহর এলাকায় 1,50,000 টাকা এবং মহানগর এলাকায় 1,80,000 টাকা কিন্তু হতে হবে। এমনকি বিশেষ সুবিধা থাকছে বিধবা, প্রতিবন্ধী ও প্রবীণ নাগরিকদের জন্য। দ্বিতীয় যে পরিবর্তনটি করতে চলেছে, এখানে বলা রয়েছে গ্যাসের সিলিন্ডারের নতুন নিয়ম। সরকারের নতুন নিয়ম অনুযায়ী গ্যাস বুকিং, সাবসিডি এবং ডেলিভারি পদ্ধতিতেও আসছে বড় পরিবর্তন। এবার থেকে বিপিএল পরিবাররা 300 টাকার সাবসিডি পাবে, মধ্যবিত্ত পরিবাররা 200 টাকার সাবসিডি পাবে এবং উচ্চবিত্ত পরিবাররা কিন্তু কোনো রকম সাবসিডি পাবে না। এও জানানো যাচ্ছে যে এবার থেকে প্রতি মাসে সর্বোচ্চ 2টি করে সিলিন্ডার বুকিং করা যাবে, এমনকি বছরে সর্বোচ্চ 15টি সাবসিডিযুক্ত সিলিন্ডার কিন্তু নেওয়া যাবে। শুধু তাই নয়, কেওয়াইসি এবং মোবাইল ওটিপি দিয়ে ডেলিভারিও করতে হবে। এরই পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডি ট্রান্সফার করে দেওয়া হবে। 3 নম্বর যে পরিবর্তনটি করতে চলেছে, এখানে ব্যাংক অ্যাকাউন্টে কড়াকড়ি করতে চলেছে আগামী 15ই মে থেকে। এখানে বলা রয়েছে 15ই মে থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসছে বড় পরিবর্তন। প্রথমত Aadhaar link, mobile number update, এগুলি সবই 15 মের মধ্যে সম্পূর্ণ করতে হবে। পাশাপাশি ঠিকানা যাচাই করতে হবে 30শে জুনের মধ্যে এবং কেওয়াইসি আপডেট কিন্তু করাতে হবে। এমনকি ন্যূনতম ব্যালেন্স সংক্রান্ত নিয়মেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। এবার থেকে শহর এলাকায় সেভিং অ্যাকাউন্টে মিনিমাম 2000 টাকা কিন্তু রাখতে হবে এবং কারেন্ট অ্যাকাউন্টে 10,000 টাকা এবং গ্রাম্য এলাকায় সেভিং অ্যাকাউন্টে 500 টাকা রাখতে হবে এবং কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু 3000 টাকা কিন্তু রাখতেই হবে। এবং আধা শহর এলাকায় সেভিং অ্যাকাউন্টে 1000 টাকা এবং কারেন্ট অ্যাকাউন্টে 5000 টাকা কিন্তু রাখতে হবে।
এই পরিবর্তনগুলি ভারত সরকারের পরিষেবাগুলিকে আগামী দিনে আরও উন্নতি করার জন্যই কিন্তু নেওয়া হয়েছে। একদিকে যেমন স্বচ্ছতা বাড়ছে, অন্যদিকে ডিজিটাল পরিষেবার মানও কিন্তু উন্নত হচ্ছে। তাই অবশ্যই 15ই মের মধ্যে এই নিয়মগুলি সম্পর্কে অবগত থাকবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, 15ই মে থেকে, আগামী 15ই মে থেকে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ড, গ্যাসের সিলিন্ডার এবং ব্যাংকের অ্যাকাউন্ট সম্পর্কিত এই 3টি নিয়মই কিন্তু বেশ বড় পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে এই নতুন নিয়মগুলি। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।